আপনাদের উদ্দেশ্যে একটা কবিতা বলবো। কবিতার নাম জীবন মানে। জীবন মানে অবিরাম যুদ্ধ, জীবন মানে অপরূপ পুষ্প, জীবন মানে সংগ্রাম করে চলা, জীবন মানে বুক ফুলিয়ে বলা, জীবন মানে বেঁচে থাকার লড়াই, জীবন মানে মায়া টান বাড়াই, জীবন মানে চলতে গিয়ে হোঁচট খাওয়া, জীবন মানে স্বার্থ বিসর্জন দেওয়া, জীবন মানে ক্লান্তির নেই ছায়া, জীবন মানে ভুলে থাকা স্মৃতির মায়া, জীবন মানে বসবাস বৃক্ষের ছায়াতলে, জীবন মানে উল্লাসের পতাকা উড়ে, জীবন মানে নেই কোনো সংশয়, জীবন মানে পৃথিবী ছাড়ার ভয়, জীবন মানে ভালোবাসার মায়াজাল, জীবন মানে প্রতিবাদে গর্জে ওঠার পাল, জীবন মানে রঙিন বাতাস স্বপ্নের ঘরে, জীবন মানে কখনো শখের স্বপ্ন পুড়ে, জীবন মানে নিখুঁত করা অভিনয়, জীবন মানে একদিন হবে দুঃখের পরাজয়, জীবন মানে পিছনে নয় রুদ্ধ, জীবন মানে সামনে এগিয়ে চলাই শুদ্ধ, জীবন মানে আবেগ মাখা ঝড়, জীবন মানে দূর দূরান্তের কালো জল, জীবন মানে শীর্ষে ওঠার শক্তি, জীবনে করো সত্যের সঠিক ভক্তি, জীবন মানে রিক্ত থেকে ভরপুর, জীবন মানে স্নিগ্ধ বাঁশির সুর, জীবন মানে নদীর চলমান স্রোত, জীবন মানে ধীরগতি চলার বোধ, জীবন মানে পরিশ্রম হাড় ভাঙা, জীবন মানে সাফল্যে হাত বাড়া। ধন্যবাদ সবাইকে। যদি কবিতাটি ভালো লেগে থাকে, একটি লাইনও যদি জীবনের সাথে, আপনার জীবনের সাথে মিলে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং share করবেন। আসসালামু আলাইকুম।